নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইন্টারনেট মাদ্রাসার পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা দোয়া কবুল হওয়ার আমল সম্পর্কে জানব। আমরা দোয়া করে থাকি, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না। আজ আমরা পরীক্ষিত একটি আমল সম্পর্কে জানব, যেই আমলটি করে দোয়া করলে ইনশা আল্লাহ আমাদের দোয়া কবুল হবে। আমরা যদি একটু চেষ্টা করে দোয়াটি মুখস্থ করে নিতে পারি, অথবা কোরআনুল কারিম দেখে যে কোনো দোয়ার আগে এই আয়াতটুকু পড়ে নিতে পারি, তাহলে আশা করা যায় ইনশা আল্লাহ আমাদের দোয়া কবুল হবে। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি এই আয়াত দুটি পড়ে দোয়া করবে, আল্লাহ তাআলা তার সমস্ত দোয়া কবুল করবেন। আয়াতটি হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাকুলতুস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গফফারা, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। সূরা নূহ। আমি আবার বলছি, ফাকুলতুস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গফফারা, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। সূরা নূহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উক্ত আয়াতটি মুখস্থ করে সকল দোয়ার আগে পড়ে নেওয়ার তৌফিক দান করেন, তাহলে আশা করা যায় আমাদের দোয়া কবুল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনুল কারিমের উপর আমল করার তৌফিক দান করেন এবং আমাদের সকল দোয়া কবুল করে নেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।